বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন পাহাড়ে কিছুদিন আগে একটা নাটক হয়ে গেল, যেটি হচ্ছে আমাদের পাহাড়ের মূল সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক ঐতিহ্যের প্রোগ্রাম, যে হচ্ছে বৈশাখী প্রাককালে। আমরা দেখেছি সেই দিন কিভাবে একটি নাটক সাজানো হয়েছিল। এই নাটক এই নাটকের মধ্য দিয়ে আজকে আমরা দেখি পার্বত্য চট্টগ্রামের যে তেরোটি ক্ষুদ্র ক্ষুদ্র জাতিসত্তা রয়েছে, তার মধ্যে একটি বম জাতিসত্তা এখানে। সে বম জাতিসত্তাকে উচ্ছেদ করার যে পায়তারা তারা সেখানে নিয়েছে, যে পরিকল্পনাগুলো নিয়েছে তা স্পষ্ট। বন্ধুগণ, তাদের কার্যকলাপের মধ্য দিয়ে স্পষ্ট। আমরা বলতে চাই, আজকে সেনাবাহিনীর চারটা গ্যারিসন সেখানে রাখা হয়েছে। বন্ধুগণ, আজকে চব্বিশ পদাতিক ডিভিশনের চারটা গ্যারিসনের যদি হিসাব করেন, পঁচিশ হাজার পঞ্চাশ হাজারের অধিক সেখানে সেনা সেনা পার্বত্য চট্টগ্রামে একটা প্রতি পাঁচজনের পিছিয়ে একটা সেনা। আজকে শুধু সেখানে সেনাবাহিনী নয়, আজকে বিজিবি রাখা হয়েছে, নৌবাহিনী রাখা হয়েছে, ইপিআর এর দুটো বেঙ্গল আছে, আবার করা হয়েছে কি র্যাবের তিনটি ক্যান্টনমেন্ট নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। বন্ধুগণ, আজকে আমরা স্পষ্ট বলতে চাই, স্পষ্ট দেখেছি এই ঘটনা যখন হয়, এই ঘটনার দুই দিন পর স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিয়ে আসে এখানকার এখানকার পার্বত্য চট্টগ্রামকে আরো সেনায়ন করার জন্য আরো সেনাবাহিনী দরকার। আমরা বলতে চাই, আর কয়টা মানুষকে খুন করলে, আর কয়টা মানুষকে উচ্ছেদ করলে আপনার এই সেনা চাহনিটা ইয়ে করবেন? আজকে পুরো পার্বত্য চট্টগ্রামকে পুরো একটা সেনা ছাউনির মধ্য দিয়ে ঘিরে রেখেছেন আজকের এই প্রশাসন। বন্ধুগণ, আমরা বলতে চাই, সেই আশির দশকে এক সেনা কর্মকর্তা বলেছিল, আজকের এ দেশের পার্বত্য চট্টগ্রামের মানুষ নয়, তার ভূমি দরকার। আমরা সেটা হারে হারে দেখছি। বন্ধুগণ, আজকে পর্যটনের নামে, পর্যটনের উন্নয়নের নামে সেখানে সেনাবাহিনী কিভাবে সম্পৃক্ত। বন্ধুগণ, আজকে পুরো Bangladesh কে যদি দেখেন, আজকে দেখবেন এই দেশের একমাত্র আমাদের সেনাবাহিনী একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে তৈরি হয়েছে। বন্ধুগণ, আজকে সেনা কল্যাণ ট্রাস্টের নাম দিয়ে সে আছে গমের ব্যবসা, ফ্লাওয়ারের ব্যবসা থেকে শুরু করে বিদ্যুতের গাড়ির ব্যবসা কিনে সেখানে শুরু করেছে। এখন উঠে পড়ে লেগেছে পার্বত্য চট্টগ্রামে যে ভূমিটা রয়েছে, এই ভূমিকে পর্যটন কেন্দ্র না নাম দিয়ে সে ভূমি অধিগ্রহণ করে পায় দেওয়া। আমরা দেখেছি সে রুমা সেনা গ্যারিসনের নামে সতেরোশো একর সে ভূমি দখল করতে চায়। এই যে পায়তারা শুরু করেছে, এই পায়তারার এরই নাটকের অংশ আজকে এখান থেকে পাহাড়িদেরকে উচ্ছেদ করার পায়তারা। আমরা বলতে চাই, আজকে কি আমরা পার্বত্য চট্টগ্রাম থেকে যারা এখানে আসছি, চাকমা, মারমা, ত্রিপুরা কি ভিন দেশের নাগরিক? আজকে কি আমরা এখানকার এ দেশের শরণার্থী হিসেবে রয়েছি? বন্ধুগণ, তাহলে কেন আমাদেরকে যখন বাসায় যায় আমাকে প্রতি সেনা চৌকিরে আমাকে হচ্ছে আমার আইডি কার্ড দিয়ে আইডি কার্ড চেক করা হচ্ছে, আমাকে আইডি কার্ড দিয়ে চেক করা, আমার পরিচয় কি? আজকে তাহলে কি আমি Bangladesh এর নাগরিক নই? আজকের এই শুরুটা করেছিলেন শেখ মুজিব সাহেব। আজকে যখন দেখেছি স্বাধীনতার পরবর্তী দিয়ে বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে যখন এই দেশের মানুষকে, এদেশের জনগণকে অস্বীকার করা হয়, তার মধ্য দিয়ে একটা প্রতিফলন আজকে এই রাষ্ট্রীয় ব্যবস্থার গোটা রাষ্ট্র কাঠামোর মধ্যে দিয়ে আমরা দেখছি আজকের এই সেনাবাহিনী আসলে পাকিস্তানি।
পাকিস্তানের যে চরিত্র, এই চরিত্র থেকে সে এই চরিত্র কোনো অংশে কম নয়। আজকে আমরা দেখেছি এই সেনাবাহিনী, Bangladesh এর সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামের বেলায় যে নিরাপত্তার নামে গেছে, সেখানে সে আজকে হচ্ছে আজকে পাকিস্তানের সেনাবাহিনীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমরা দেখেছি সেই ক্যানকে কিভাবে সৃষ্টি করা হয়েছিল দুই হাজার ষোলো সালে, সেখানে আমরা দেখেছি স্পষ্ট দেখি চব্বিশ পদাতিক ডিভিশনের ব্রিগেডিয়ার সাব্বির আহমদকে, তার সাথে আমরা ছবি দেখেছি বন্ধুগণ। তাহলে এখানে স্পষ্ট এখানে কি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে। আমরা একদিকে দেখি যখন পুরো পৃথিবীব্যাপী ইসরায়েল প্যালেস্টাইনের জনগণের উপর যে নির্মম নির্মমতা চালাচ্ছে, সে একদিকে আরো একদিকে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের উপর এদেশের সামরিক শাসন, এদেশের সামরিক বাহিনী আজকে ইসরায়েলি জায়নবাদীদের অবস্থান নিয়ে দাঁড়িয়েছে। বন্ধুগণ, আজকের এটা কোনো অংশে কম নয়। আজকের এখানকার গর্ভবতী নারী থেকে শুরু করে আজকে ছাত্ররা তার রেহাই পায়নি। আজকে আমরা দেখেছি এখান থেকে যখন ছুটিতে যায় আমরা নিরাপদে থাকতে পারি না আমাদের নিজের বাসায়, নিজের বাড়িতে। এ হচ্ছে আমার আশঙ্কা, কখন আমাকে ধরে নিয়ে যাবে। কারণ আজকে আমাকে বারবার বলা হচ্ছে আমি বিচ্ছিন্নতাবাদী, বিচ্ছিন্ন হতে চাচ্ছি কিনা। আমি বলতে চাই Bangladesh কে আমরা আমরা নিজেদের মনে করি, নিজেদের না মনে করলে আজকে আমরা আজকে Bangladesh এর যে অংশগ্রহণ, এই অংশগ্রহণ থাকতো না। আজকে বারবার প্রত্যেক জায়গার মধ্য দিয়ে, প্রত্যেকটা অংশের মধ্যে দিয়ে ক্রিয়া আজকে আজকে পাহাড়িদেরকে বিচ্ছিন্ন করার যে পায়তারা শুরু করেছে। আজকে পার্বত্য চট্টগ্রামের যে সংকট, এই সংকট আজকের এই রাষ্ট্র ব্যবস্থার, আজকের এই সেনাবাহিনীর, আজকে সেখানে জাতিগত দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে পরস্পরকে জাতিগত লগত দিয়ে আজকে ভাগ করা, শাসন করার যে নীতি তারা নিয়েছে, এই নীতি মনে করবেন না এই নীতি বেশি দিন এগোতে পারবেন। আর মনে করবেন না আমাদের চোখ ছোট, নাক চ্যাপ্টা বলে আমরা কিছু বুঝি না, কিছু জানি না। বন্ধুগণ, আজকে আমরা স্পষ্ট বলতে চাই, আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এ দেশের পাকিস্তানিরা টিকে নেই, ভিয়েতনামের আমেরিকারা টিকে নেই, ভিয়েতকংদের কাছে আমেরিকান বিশাল বাহিনী টিকে নেই, আপনারাও টিকতে পারবেন না। সেই সময় এসেছে। আমরা বলতে চাই এদেশের এদেশের মানুষের যে জগদ্দল পাথর এদেশের মানুষের উপর গাড়ি এসে পৌঁছেছে, এই পাথরকে আমাদেরকে সরাতে হবে। পাহাড় এবং সমতলের নিপীড়িত মানুষের ঐক্যবদ্ধ জায়গায় ঐক্যবদ্ধ সংগ্রামী হতে পারে আগামী দিনের Bangladesh. আমরা এই Bangladesh কেই আমরা এই Bangladesh দেখবো বলে আশা করছি এবং এই Bangladesh এর মধ্যে দিয়ে এখানকার শ্রমিক, কৃষক, মেহনতি এবং মেহনতি এবং নিপীড়িত জাতি জনগণ মুক্তি পাবে আশায়, এই আশা ব্যক্ত করে আজকের সমাবেশ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।